হ্যাঁ বন্ধু, তুমি চা খাচ্ছ?
হ্যাঁ, কফি খাচ্ছি বন্ধু।
কফি খাচ্ছ? আমি তো
বন্ধু তোমাদেরকে, চট্টগ্রাম বন্ধুদেরকে ধন্যবাদ।
বন্ধু, তোমার অনেক বিশাল দেহ, হুম, খুব ভালো লাগে তোমাকে দেখতে।
মহসিনটা নিয়ে নিও আমার সাথে।
অবশ্যই বন্ধু। তারপরে তোমার কবি কই? একটু একটু নাও, হাতে নাও। হ্যাঁ, তুমি যে আজকে এখানে ভ্রমণে এসেছো জাহাজে, তোমার কেমন লাগছে?
আমি খুব নিজেকে ধন্য মনে করতেছি। আমার চিটাগাংয়ের বন্ধুরা আমাদেরকে যে আতিথেয়তা আপ্যায়ন করলো, যাতে আমরা সত্যি সত্যি আনন্দিত।
ধন্যবাদ বন্ধু।
ওকে বন্ধু।
হ্যাঁ জাফর, তোমার এই বন্ধুরা এসেছে ঢাকা থেকে, কুমিল্লা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, কেমন লাগছে তোমার? কেমন আছে মুভি? হ্যাঁ, কফি খাও। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে। হ্যাঁ বন্ধু, তুমি কফি খাও নাই?
বন্ধু, কফি খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা থেকে আসছি চট্টগ্রামে তোমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য, খুব ভালো লাগছে।
ধন্যবাদ বন্ধু তোমাকেও। আমাদের
সেই সাথে সেই সাথে চট্টগ্রামের বন্ধুদের, চৌরাশিয়ান বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের আনন্দ উপভোগ করানোর জন্য।
আমাদের নয়নের কাজল, সুরাশিয়ান কাজল, বন্ধু কাজল। কবি খাচ্ছে বন্ধু, কেমন লাগছে বন্ধু ভ্রমণটা? হ্যাঁ বন্ধু, তুমি কফি খাও নাই? বন্ধু, এই যে কথা বলছো, কেমন লাগলো বন্ধু ভ্রমণটা? আবারও আসি, বারবার আসি।
আবার আসবে, বারবার আসবে, সপ্তাহে সপ্তাহে আসবা, পনেরো দিন পর পর আসবা, কোয়ার্টারলি আসবা, মান্থলি আসবা, ইয়ারলি আসবা।
তুমি তো বন্ধু খুব ভালো হোস্ট, তোমার বন্ধুদেরকে খুব ভালো আপ্যায়ন করাতে পারো।
না না, আলহামদুলিল্লাহ আজকে খুব মজা পাইছি। বন্ধুরা আসছে ঢাকা থেকে, আমাদের তো একটু সময় দিতেই হবে, বুঝছো? আমরা তো সবাই কম বেশ।
বন্ধু, তুমি কফি খাচ্ছ, আবার মোবাইলে কথাও বলছো, হয়তো একটু ডিস্টার্ব করবো নাকি? কেমন লাগলো তোমাদের আজকের ভ্রমণটা?
আলহামদুলিল্লাহ, তোমাদের আতিথেয়তা মুগ্ধ আমরা, এটাই বন্ধুত্ব।
ধন্যবাদ বন্ধু। আমরা বন্ধুদের সাথে হ্যাঁ
এরোনটিক ইঞ্জিনিয়ারিং করতেছে মালয়েশিয়াতে।
হ্যাঁ
কোনটায়?
কালে হ্যাঁ, তোমার তো বন্ধু একটু সামান্য প্রেশারে ডিস্টার্ব করছিল, এখন মনে হয় সুস্থ হয়ে গেছে, তাই না?
মোটামুটি।
কোয়াইট আলহামদুলিল্লাহ, এখন কিছুটা ভালো। খুব ভালো লাগলো, যদিও ভাবি নাই যে এতটা এতটা সময় পার করতে পারবো।
কিছু নতুন মুখের সাথে পরিচয় হলো।
অনেক নতুন বন্ধুদের সাথে দেখা হলো।
আগামীকালকের প্রোগ্রাম সুন্দর থেকে সুন্দর হতে হবে সেই প্রত্যাশা রাখি এবং আজকেও যেসব বন্ধুদের সাথে সময় কাটালাম সবার জন্য অফুরন্ত শুভেচ্ছা ভালোবাসা।
বন্ধু তোমরা আসলা, আমরা ঠিকভাবে আতিথ্যতা করতে পারলাম না, ঠিকভাবে আনন্দ দিতে পারলাম না, কিছু মনে করিও না।
না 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 না, আমরা একেবারে কি বলে আমাদের মনের গহীন থেকে তোমাদের প্রতি ভালোবাসা, যে তোমরা যে আতিথেয়তা দেখাইছো, চিটাগাংয়ের সবার হাত বড় মন বড়, তারই স্বাক্ষর আজকে আমরা পেলাম। একেবারে সেই সকাল চারটা সাড়ে চারটা থেকে বন্ধুদের
একদম
আমাদের প্রতি কেয়ারনেস। সো আমরা মনে করি যে সারা বাংলাদেশে চিটাগাং চুরাশিয়ান বন্ধুরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
না না,
বন্ধু আবারও ফিরে আসলো আমাদের মাঝখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তোমার সুস্থতা কামনা করি, ইনশাআল্লাহ দেখা হবে তোমাদের সাথে, তোমাদের আত্মীয়তার কথা মনে থাকবে। ঢাকায় তোমাদের জন্য দাওয়াত রইল।
অবশ্যই বন্ধু, তোমাদের যে ওখানে বড় একটা অনুষ্ঠান হয় ঢাকায়, ওটাই কোন জায়গাতে?
এটা পূর্বাচলে, পূর্বাচল ক্লাব।
পূর্বাচলে।
হ্যাঁ
পূর্বাচলে গেছি, কিন্তু এখানকার জায়গাটা খুব সুন্দর, রাস্তাঘাটগুলো সুন্দর, কিন্তু তোমাদের পূর্বাচলে যাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কিন্তু অবশ্যই ইনশাল্লাহ যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করতেছি।
আমরা আমাদের বন্ধু শাহ আলম নীলা আসলে, আমাদের বন্ধু শাহ আলম এবং নীলা এই মুহূর্তে দেশের বাইরে, শাহ আলম নীলা বাংলাদেশে আসলেই আমরা পূর্বাচল ক্লাবে আবার একটা সুন্দর অনুষ্ঠান করবো এবং সেখানে সারা বাংলাদেশ চুরাশিয়ান বন্ধুদের সাথে দেখা হবার প্রত্যাশা।
হ্যাঁ আচ্ছা, তুমি খুবই খাচ্ছ।
এই ফার্স্ট টাইম।
অনেক বন্ধুরা আসলো বাইরে থেকে আজকে আমাদের, তারা খুবই এই আমাদের আতিথেয়তায় খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে। হ্যাঁ, তুমি অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে বন্ধুদেরকে সময় দিতে এসেছো, তারা ধন্যবাদ জানাইছে সবাই তোমাকে।
অনেক অনেক কৃতজ্ঞতা এই আতিথেয়তার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ।
এই জিনিসগুলো বন্ধ করতে যে পারবে বাংলাদেশ, বাংলাদেশ সারাদিন ছবি কি হবে
সে টিকতে পারবে না।
কেমন লাগলো বন্ধু?
ভালো ভালো ভালো।
এক্সিলেন্ট ভ্রমণটা।